আমাদের আসলে ঠেকে শেখা উচিত নয় যেদিন আমরা আবিষ্কার করব যে আমাদের সন্তান গাড়ির নিচে চাপা পড়েছে শিক্ষাটা যেন আমরা সেদিন না পাই সেদিন যেন আমাদের শিখতে না হয় যে আল্লাই আমাদের সন্তানদের রক্ষা করতেন আমি বা আপনি নই যেদিন আমরা আমাদের সারা জীবনের জমানো টাকা হারাবো সেদিন যেন আমাদের এই শিক্ষা নিতে না হয় যে এই সব কিছুর মালিক আসলে আল্লাহ ছিলেন তার কাছ থেকেই এসব এসেছিল এবং তিনি মুহূর্তের মধ্যেই তা কেড়ে নিতে পারেন আল্লাল হোনেন চূড়ান্ত কর্তা সম্পদ একটি ধোকা বা মরিচিকা মাত্র তিনি এটি দেন আবার তিনিই তা কেড়ে নিতে পারেন এটি আপনার বুদ্ধিমত্তার কারণে নয় আমার ক্ষমতা আমার দক্ষতা আমার বিশেষ সুবিধা বা আমার বংশ পরিচয়ের কারণেও নয় না এসব কিছুই আল্লাহর পক্ষ থেকে আসে الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. فقل الحق من ربكم فمن شاء. وان يستغيثوا يغاثوا بماء كالمهل يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا ان الذين امنوا وعملوا الصالحات انا لا نضيع اجر من احسن عملا اولئك لهم جنات عدن تجري من تحتهم الانهار يحلون فيها من أساور من ذهب ويلبسون ويلبسون ثيابا خضرا من سندس واستبرق متكئين فيها على الأرائك نعم الثواب وحسنت مرتفقا واضرب لهم مثلا الرجلين جعلنا لاحدهما جنتين من اعناب وحففناهما وحففناهما بنخل وجعلنا بينهما زرعا كلتا الجنتين آتت أكلها ولم تظلم منه شيئا، وفجرنا خلالهما نهرا، وكان له ثمر فقال لصاحبه وهو يحاوره، وهو يحاوره: أنا أكثر منك كمالا وأعز نفرا ودخل جنته وهو ظالم لنفسه قال قال ما أظن أن تبيد هذه أبدا وما أظن الساعه قائمه ولئن رددت الى ربي لاجدن خيرا منها منقلبا قال له صاحبه وهو يحاوره اكفرت بالذي خلقك من تراب ثم من نطفه ثم من نطفة ثم سواك رجلا لكن هو الله ربي ولا أشرك بربي أحدا ولولا إذ دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله إن ترني أنا أقل منك مالاً وولداً فعسى ربي أن يؤتيني خيراً من جنتك ويرسل عليها حسباناً من السماء فتصبح صعيداً زلقاً، أو يصبح ماؤها غورا فلن تستطيع له طلبا وأحيط بثمره فأصبح يقلب كفيه على ما أنفق فيها وهي خاويه على عروشها ويقول يا ليتني لم اشرك بربي احدا بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وصل اللهم وسلم وبارك على نبينا وحبيبنا وقره اعيننا محمد وعلى اله وصحبه اجمعين السلام عليكم ورحمه الله وبركاته দু সালে আমরা ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক ধস বা মন্দা দেখেছিলাম অন্তত লিখিত ইতিহাসে এমনটা আগে দেখা যায়নি দশকের পর দশক ধরে মানুষ তাদের সব টাকা সেভিংস অ্যাকাউন্ট ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট আইএসএ এফটি বা শেয়ার বাজারে রেখেছিল তারা সেখানে টাকা ফেলে রেখে ভেবেছিল আমি এই প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখি সব ঠিক থাকবে কিন্তু একদিন তারা ঘুম থেকে উঠে দেখল তাদের জীবনের সব সঞ্চয় হঠাৎ গায়েব হয়ে গেছে তার আর কোনও অস্তিত্ব নেই একই প্রক্রিয়ায় আমরা জানতে পারলাম যে আমেরিকার ওয়াল স্ট্রিটের অনেক লোক যারা বড় বড় আর্থিক প্রতিষ্ঠানের প্রধান ছিল তারা আসলে মানুষের সাথে মিথ্যা বলছিল মানুষের টাকা চুরি করছিল পিরামিড স্কিম পঞ্জি স্কিম ইত্যাদি আমরা বুঝতে পারলাম এর কতটা অংশ মিথ্যা ছিল কিন্তু আমাদের এই সত্যটা বোঝার জন্য পুরো ব্যবস্থাটা ধসে পড়তে হয়েছিল মানুষকে লক্ষ লক্ষ টাকা হারাতে হয়েছিল তাদের সারা জীবনের সঞ্চয় খোয়াতে হয়েছিল আজকের আলোচনায় আমরা সুরা আল কাফ কোরানের আঠারোতম অধ্যায়ের দ্বিতীয় গল্পের আয়াতগুলো তিলাবাত করেছি সেই দ্বিতীয় গল্পটি হল দুজন লোকের গল্প দুজন লোক এবং তাদের বাগান আমরা বলেছিলাম যে সুরা আল কাফ হলো ধোকা বা বিভ্রান্তি সম্পর্কে এই দুনিয়ায় আমাদের যে চারটি মিথ্যা বলা হয় এবং কিভাবে বোঝা যায় যে আমাদের সাথে মিথ্যা বলা হচ্ছে এই সুরা তাই শেখায় এই গল্পে আমরা টাকা বা সম্পদের ধোকা নিয়ে কথা বলছি যখন কেউ জাগতিকভাবে সফল হয় তখন আসলে কি ঘটে যখন কেউ এক দুটা প্রমোশন পায় দু একটা ডিগ্রি পায় ব্যবসায় ভালো করে বা বাবা মায়ের কাছ থেকে বড় কোনো উত্তরাধিকার পায় মানসিকভাবে তখন কি ঘটে আপনি নিজেকে এর যোগ্য বা হকদার মনে করতে শুরু করেন আপনি ভাবতে শুরু করেন এর কৃতিত্ব আমার আমি এতে অবদান রেখেছি আমার বুদ্ধি আমার কঠোর পরিশ্রমের ফল এটি আর তখন কি হতে থাকে আপনি সেভিংস অ্যাকাউন্ট ব্যাঙ্ক বিভিন্ন প্রক্রিয়া এবং মানুষের ওপর বেশি ভরসা করতে শুরু করেন আপনি তাদের ওপর বিশ্বাস বাড়াতে থাকেন আর আল্লাহ সুবাহানা হওয়া তালা ধীরে ধীরে আপনার জীবনের দৃশ্যপট থেকে সরে যেতে থাকেন কল্পনা করুন কেউ তার জীবনের সব সঞ্চয় একটি সেভিংস অ্যাকাউন্টে রাখল তারা তাদের সারা জীবনের পুঁজি একটি ব্যবসায় বিনিয়োগ করল তাদের মনে তারা কল্পনাই করতে পারে না যে পুরোটা লস হতে পারে তাদের মতে এটা একটা নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রক্রিয়া তারা ওই বস্তুর ওপর ভরসা করে এবং এগিয়ে যায় আবার ধরুন কেউ তার বাড়িতে সিকিউরিটি সিস্টেম লাগাল অ্যালার্ম লাগাল সেন্সার লাগাল সিসিটিভি ক্যামেরা বসালো। হঠাৎ প্রতিদিন একটা অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করে যখন তারা ঘর থেকে বের হয়ে দরজা লক করে তারা তখন বিসমিল্লাহি তাবাক্কালতু আলাল্লাহ বলা বন্ধ করে দেয় কি হলো আসলে আপনি এই বিভ্রম বা মিথ্যার মধ্যে পড়ে গেলেন যে ওই সিকিউরিটি সিস্টেমই বাড়িটিকে রক্ষা করছে একবার আমি আমার বাড়ি থেকে বের হলাম আমি নিজে দরজা লক করলাম আর আমি ঘর থেকে বের হবার দোয়া বিসমিল্লাহ তওয়াক্কাল তু আলাল্লাহ বলতে ভুলে গেলাম আমি আমার শিক্ষকের সাথে পড়াশোনা করতে গেলাম শুরু করার আগে তিনি আমাকে অদ্ভুত একটা প্রশ্ন করলেন তিনি বললেন আজ যখন তুমি বাসা থেকে বের হয়েছো। তুমি কি বিসমিল্লাহ তাওয়াক্কালতু তু আল্লাহ পড়েছিলে আমি বললাম না তিনি বললেন জানো কেন তুমি ওই সিকিউরিটি সিস্টেম তালাচাবি আর সিসিটিভির উপর বেশি ভরসা করতে শুরু করেছ আর আল্লাহর ওপর ভরসা কমে গেছে জানেন কি হতে পারে আপনি বাড়ি ফিরে দেখতে পারেন পুরো বাড়ি পুরে ছাই হয়ে গেছে কিন্তু আপনার সিকিউরিটি সিস্টেম ঠিকই দাঁড়িয়ে আছে কে আপনার বাড়ি রক্ষা করে এই মিথ্যার মধ্যে বাঁচবেন না যে আল্লাহর চেয়ে এসব জিনিসের ক্ষমতা বেশি ওই দুজন লোকের গল্পটা তাদের কাহিনীটা কি এদের একজনকে আল্লাহ একটি সুন্দর খামার দিয়েছিলেন জান্নাতাইনি মিন আ দুটি আঙুরের বাগান চারপাশে খেজুর গাছ দিয়ে ঘেরা আর মাঝখান দিয়ে নদী প্রবাহিত চোখের জন্য প্রশান্তিদায়ক দৃশ্য সফল একটি কার্যক্রম কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তজলিম মিন হুসাই দুটি বাগানই ফল দিয়েছে এবং তাতে কোনো ত্রুটি করেনি সে পুরোপুরি লাভবান হল কৃষিকাজ সাধারণত মৌসুম বৃষ্টি মাটি বা তাপমাত্রার উপর খুব নির্ভরশীল কিন্তু এই লোকটা কোনোভাবে প্রচুর লাভ করল ওয়াকায় উথমরণ এবং তার ফল ছিল সে কিছু আঙ্গুর বা তার বাগান থেকে কিছু ফসল নিল এবং তা নিয়ে তার প্রতিবেশীর কাছে গেল সমস্যা হলো যখন আপনি এই মানসিকতা নিজের মধ্যে ধারণ করতে শুরু করেন আমি এটা অর্জন করেছি এটাই আমি এটা আমার সাফল্য আমার কৃতিত্ব তখন এটা আপনার কাছে বা আপনার আশেপাশের মানুষের কাছে স্পষ্ট থাকে না এটা বেরিয়ে আসে কথাবার্তায় বাইরে আমার যে রেঞ্জ রোভার গাড়িটা আছে খেয়াল করেছেন ভাবছি এই বছরটা আপগ্রেড করব কথার ফাঁকে আপনি খুব আলতো পরে কথাটা ঢুকিয়ে দিলেন পাশের ওই তিনটে বাড়ি দেখেছেন হ্যাঁ ওগুলোর মালিক কিন্তু আমি সাধারণ কথাবার্তার মাঝখানে আপনি জাস্ট কথাটা বলে দিলেন ঠিক এই ব্যাপারটাই ঘটেছিল ওই ব্যক্তি এবং তার প্রতিবেশীর সাথে সে তার বাগানে গেল ফলফলাদি সংগ্রহ করল তারপর তার প্রতিবেশীর কাছে গেল কাল আলাহু সাহিবুহু ও রুহু। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ তার সাথে কথা বলার সময় যেমন আপনারা বন্ধুদের সাথে স্বাভাবিক আড্ডা দেন কিরে দিনকাল কেমন যাচ্ছে নতুন কি খবর হ্যাঁ ভাই গতকাল একটা বুগার্তি কিনলাম আর কি ঠিক এভাবেই সে কথার মাঝে বলে বসল আনা আকসার ও মালান ওয়া আজু নাফারা তুই তো জানিস তোর চেয়ে আমার অনেক বেশি টাকা পয়সা আর আমার ক্ষমতা ও লোক বল তোর চেয়ে বেশি কথার ফাঁকে সে তার অহংকারটা প্রকাশ করে দিল এরপর সে ফিরে গেল মানে নিজের অজান্তেই সে আশেপাশের মানুষের কাছে বড়াই করা শুরু করে দিল এবং তারপর সে তার বাগানে প্রবেশ করল ওয়াদাখালা জান্নাতাহু এই অহংকারী মানসিকতা তার ভেতরে গভীরভাবে গেঁথে গিয়েছিল সে তার বাগানে ঢুকল ওয়াদাখালা জন্নাতাহু ওয়াহুয়া জালিমুন লিনাফসিহি সে তার বাগানে প্রবেশ করল এমন অবস্থায় যে সে নিজের উপর জুলুম করছে নিজের অজান্তেই তার অন্তরে একটা রোগ বাসা বেঁধেছে সেই রোগটা কি কলা আবাদা কোন কোন আলেম বলেন সে হয়তো এটা মুখে উচ্চারণ করেও বলেনি সে বাগানে হাঁটতে হাঁটতে গাছপালার মাঝ দিয়ে যাওয়ার সময় মাইলের পর মাইল জমির দিকে তাকিয়ে মনে মনে ভাবছিল সে ভাবছিল এসব কোনোদিন শেষ হবে না আমি এসব আমার সন্তানদের দিয়ে যাব তারা আবার তাদের সন্তানদের দিয়ে যাবে মানুষ যখন তাদের বিশাল সম্পত্তির পাশ দিয়ে হাঁটে দামি গাড়ির পাশ দিয়ে যায় অথবা অনলাইনে ব্যাংক ব্যালেন্স চেক করে তখন তারা ভাবে জানেন আমি দারুণ একটা ডিল করেছি আমি বিশাল লাভ করেছি আমি কিছু স্মার্ট ইনভেস্টমেন্ট করেছি এসব আমি আমার বাচ্চাদের দিয়ে যাব আপনার মাথাতেও আসে না যে এক মুহূর্তের মধ্যে এই সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে কলা মা আবাদা সে বলল আমার মনে হয় না এটা কোনোদিন ধ্বংস হবে সে তার সম্পদ নিয়ে নিজেকে খুব নিরাপদ ভাবতে শুরু করল সে ভাবতে লাগল এসব কোথাও যাবে না সব আমারই থাকবে কিন্তু এই চিন্তা তাকে আরও ভয়ঙ্কর কিছুর দিকে নিয়ে গেল ওয়ামা আতা আমার তো মনে হয় না কিয়ামত বা বিচার দিবস বলে আদৌ কিছু হবে ওয়ালা ইলা ইব্বী লা আর যদি তর্কের খাতিরে ধরি যে বিচার দিবস হল আমি যদি আমার রবের কাছে ফিরেও যাই তবুও দেখুন তিনি আমাকে কত সম্পদ দিয়েছেন নিশ্চয় তিনি সেখানেও আমার ভালো ব্যবস্থা করবেন আপনি ভাবতে শুরু করেন যে আপনার এই সম্পদ এই নিয়ামত এই বাড়ি গাড়ি দামি কাপড় চোপড় সন্তান সন্ততি এসব আল্লাহ আপনাকে দিয়েছেন কারণ তিনি আপনাকে ভালোবাসেন যেহেতু তিনি দুনিয়াতে দিয়েছেন তাই পরকালেও জান্নাত আপনার জন্য বরাদ্দ এমনটাই আপনি ধরে নেন ঠিক এই মুহূর্তে তার প্রতিবেশী তাকে থামিয়ে দিল এবং তাকে সেই কঠিন প্রশ্নটা করল আকাফার তাবিল্লাজি খালাকা কামিন তোরাব। তুমি কি সেই সত্তার সাথে কুফুরি করছ যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন তুমি কি ভুলে গেছ যে একদিন তুমি শুধুই ধুলোবালি ছিলে সমস্ত অহংকার গর্ব সম্পদের প্রতি আসক্তি এবং দুনিয়ার চাকচিক্যের প্রতি ভালোবাসার একমাত্র সমাধান হল এটা মনে করা যে একদিন আমরা বালু ছিলাম আমরা ধুলো ছিলাম আমরা কাদামাটি ছিলাম এবং সবকিছু আবার ধুলোতেই মিশে যাবে তুম্মা নুতফা এরপর তুমি হলে সামান্য এক ফোঁটা পানি তুম্মা সও কারাজুলা আর এখন তিনি তোমাকে পূর্ণাঙ্গ মানুষ বানিয়েছেন শূন্য থেকে তুমি কিভাবে আজকের তুমি হলে আল্লাহ তোমাকে শূন্য থেকে সৃষ্টি করেছেন তোমার সম্পদ তিনি শূন্য থেকে তৈরি করেছেন তুমিই সব নও তুমি মহাবিশ্বের একটা ক্ষুদ্র কণা মাত্র এটা মনে রেখো তখন প্রতিবেশী লোকটি বলল নাহু আল্লাহ রাব্বি সে বলল কিন্তু আমি আল্লাহ আমার রব আমি যা কিছু করি আমি জানি এসব তার কাছ থেকেই আসে আমি আমার ঘরে সুন্দর কিছু দেখলে বলি তিনি আমাকে এটা দিয়েছেন এক মুহূর্তের জন্য আমি ভাবি না যে এটা আমার বা আমার কৃতিত্ব আমি জানি তিনি যে কোনো মুহূর্তে এটা কেড়ে নিতে পারেন ওয়ালা উশ্রীকবি রব্বি আহাদা আর আমি আমার রবের সাথে কাউকেই শরিক করি না ওয়ালাউলা ইজ দখলতা জেন্নাতক বন্ধু আমার কেন কেন তুমি এটা করলে না যখন তুমি তোমার বাগানে ঢুকলে কেন তুমি সেই দুটি বিশেষ শব্দ বললে না এই দুটি শব্দ যদি আমাদের এই মানসিকতা থাকে তবে সম্পদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিই বদলে যাবে ওয়লাউলা ইজদখলতা জান্নাতাকা কুলতা মা শা আল্লাহ লৌয়াতা ইল্লা বিল্লাহ যখন তুমি দেখবে তোমার যা আছে তার দিকে তাকাবে তখন প্রথম যে কথাটা তোমার বলা উচিত আ হল মা আল্লাহ এই শব্দটা আমরা প্রায়ই ব্যবহার করি কিন্তু এর গভীরতা আমরা বুঝি না মা আল্লাহ মানে হল আল্লাহ যদি না চাইতেন তবে আজ আমার কিছুই থাকতো না আমার হয়তো সব দক্ষতা আছে বুদ্ধিমত্তা আছে বড় বড় ডিগ্রি আছে পার্টনার আছে কিন্তু আমার প্রাপ্তি হতে পারত শূন্য দু সালে আট সালে সেই লোকগুলোর মতো এক রাতে একশো বিলিয়ন ডলার উধাও হয়ে গেল কোথায় গেল টাকাগুলো কেউ জানে না রাতারাতি তাদের সব ছিল হঠাৎ করে কিছুই নেই এভাবেই ঘটতে পারে আমার রবি আমাকে এসব দিয়েছেন দ্বিতীয় বাক্যটি হল লা কৌয়া ইল্লা বিল্লাহ এই ঘটনার সবচেয়ে মজার বিষয় হল ওই ধনী লোকটিকে শির্ক বা আল্লাহর সাথে শরিক করার দায়ে অভিযুক্ত করা হয়েছে এবং গল্পের শেষে সে নিজেও বলছে হায় আমি কেন আমার রবের সাথে শরিক করলাম এখন প্রশ্ন হল এই লোক কি মূর্তি পূজা করত অধিকাংশ ইতিহাসবিদ বলেন না সে মূর্তি পূজা করত না তাহলে সে কিভাবে শির্ক করল সে কীভাবে আল্লাহর সমকক্ষ দাঁড় করালো এটা এমন এক ধরনের শির্ক যা আমরা অনেকেই করি কিন্তু বুঝতে পারি না এটাকে বলে শির্ক আল আসবাব উপকরণের ওপর ভরসা করা যখন আমরা মনে করতে শুরু করি যে যন্ত্র মাধ্যম মানুষ বা কোনো প্রক্রিয়ার কারণে কাজ হচ্ছে আল্লাহ করছেন না যখন আপনি ওয়াশিং মেশিনে কাপড় দেন আর ভাবেন মেশিনটা আমার কাপড় পরিষ্কার করে দিল না আল্লাহ পরিষ্কার করেছেন আল্লা সুভানা হুয়া ইচ্ছাই চূড়ান্ত তিনি না চাইলে আপনি কাপড় দিতেন সাবান দিতেন কিন্তু কিছুই হতো না যখন আপনি দরজায় তালা লাগান আর ভাবেন আমার সিকিউরিটি সিস্টেম আমার বাড়ি রক্ষা করছে এবং আপনি নিরাপদ বোধ করেন না আল্লাহ আপনার বাড়ি রক্ষা করছেন ওই সিকিউরিটি সিস্টেম কালকেই নষ্ট হয়ে যেতে পারে যখন আপনি বাচ্চাদের স্কুলে নামিয়ে দিয়ে ভাবেন আমার বাচ্চারা ঠিক থাকবে শিক্ষকরা তাদের শেখাবে না আল্লাহ তাদের জ্ঞান দেন আল্লাহ যদি ইচ্ছে করেন পৃথিবীর কোনো শিক্ষক তাদের কিছুই শেখাতে পারবে না আল্লাহ আসল কর্মবিধায়ক ডুয়ার বাকি সবকিছু শুধু মাধ্যম মাসের শেষে যখন বেতন পান আপনি ভাবেন আমার বস আমাকে বেতন দিয়েছেন না আল্লাহ আপনাকে বেতন দিয়েছেন তিনি আপনার বসের মাধ্যমে সেটা পাঠিয়েছেন এই দুনিয়ার সবাই এক একদিন পিয়ন বা ডাক পিয়ন আল্লাহ চিঠি পাঠাচ্ছেন তারা শুধু সেটা বহন করে আনছে যখন আমরা বস্তুর উপর আল্লাহর চেয়ে বেশি ভরসা করতে শুরু করি তখন তাকে বলা হয় শির্ক আল আসবাব আমরা সেই বস্তুকে আল্লাহর সমকক্ষ বানিয়ে ফেলেছি যখন ভূমিকম্প হয় বিবিসি বা খবরে কি বলে প্রকৃতি রেগে গেছে প্রকৃতি আবার কি প্রকৃতি কি আল্লাহর পাশাপাশি কোনো দেবতা গ্লোবাল ওয়ার্মিং বা দূষণের কারণে সাগর রেগে গেছে তাই সাগর সুনামি ঘটিয়েছে মানে কি সাগর কি কোনো উপদেবতা না এসবই আল্লাহর সৃষ্টি তারা তার আদেশের অনুগত তাই এই ধনী লোকটি খুব কঠিনভাবে তার শিক্ষা পেল তার প্রতিবেশী তার সেই ভালো বন্ধুটি তাকে বলছিল তুমি কেন বললে না লা কুয়া তা ইল্লা বিল্লা কোনো শক্তি নেই কিছুই ঘটতে পারে না যদি না আল্লাহ চান এবং দেখুন সেই গরিব বন্ধুটি তাকে বলছে আমার টাকা তোমার চেয়ে কম লোক বল কম কিন্তু আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ এটাই আসল রহস্য বেশি থাকলেই হয় না যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকাই আসল তারপর কি হল সে তার বাগানে গেল এবং আল্লাহ সুবাহ তার বাগান সম্পূর্ণ ধ্বংস করে দিলেন সে দেখল তার সাধের বাগান মাটির সাথে মিশে গেছে আসবাহা ইউকলি বুকা ফি আলা মা আনফাকা ফিহা সে আক্ষেপে তার দুই হাত কচলানো শুরু করল হাত কামড়াতে লাগল সেখানে সে যত ইনভেস্টমেন্ট বা খরচ করেছিল তার শোকে এবং সে বলতে লাগল ইয়া লইতানী ইলাম উশ্রিক বীরব্বী আহাদা হায় আমি কেন ভরসা করে নিজেকে নিরাপদ ভেবেছিলাম এই প্রক্রিয়ার ওপর প্রকৃতির ওপর গাছপালার ওপর আমার কর্মচারীদের ওপর কেন আমি স্বীকার করলাম না যে এসব আল্লাহর কাছ থেকেই এসেছে দেখুন কি হল এক মুহূর্তে সব উধাও এক নিমিষেই সব শেষ এবং তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গল্পের ইতি টানছেন এবং মন্তব্য করছেন ওয়ালাম আল্লাহ ছাড়া তাকে সাহায্য করার মতো কেউ ছিল না তার হারানো সম্পত্তির কোনো রিফান্ড বা ক্ষতিপূরণ নেই কেউ তাকে তার টাকা বা সম্পদ ফিরিয়ে দেবে না আল্লাহ ফিরিয়ে না দিলে তার সেই বাগান আর কোনোদিন ফিরে আসবে না আল্লাহ মুখ ফিরিয়ে নিলে কেউ সাহায্য করতে পারে না ওয়ামা কানা মুির এবং সে নিজেও এটা পুনরুদ্ধার করতে অক্ষম খেলা শেষ হাক আজ সে একটা সত্য উপলব্ধি করল অভিভাবকত্ব বা কর্তৃত্ব একমাত্র আল্লাহ তিনি সব কিছুর দেখাশোনা করেন আমি না আমার ম্যানেজার না সুপারভাইজার না সিকিউরিটি গার্ড না আল্লাহ চূড়ান্ত ক্ষমতার অধিকারী হুয়া খৈরুন সওয়াবান ওয়া খৈরুন অকবা তার পুরস্কারই উত্তম এবং একমাত্র তার ওপর ভরসা করাই পরিয়ামের দিক থেকে শ্রেষ্ঠ আজ সাহিবাল জান্নাতাইন বা দুই বাগানের মালিক সেই লোকটি এমন এক শিক্ষা পেল যা আমাদের সবার শেখা উচিত কিন্তু আমাদের সেই শিক্ষাটা যেন কঠিনভাবে পেতে না হয় আমাদের যেন সেই দিন শিখতে না হয় যেদিন আমাদের সন্তান কোনো গাড়ির নিচে চাপা পড়বে আমাদের সেই দিন শেখা উচিত নয় যেদিন আল্লাহ আমাদের সন্তানদের রক্ষা করবেন আমি বা আপনি নই যেদিন আমরা আমাদের সব জমানো টাকা হারাব সেদিন যেন আমাদের হুজ না ফেরে যে এসব আল্লাহর ছিল তার কাছ থেকেই এসেছিল এবং তিনি এক মুহূর্তেই তা নিয়ে নিতে পারেন নয় মাস গর্ভে ধারণ করার পর যখন কোনো মায়ের মিসক্যারেজ হয় বা তিনি তার শিশুটিকে হারান যে ছোট্ট শিশুটির চোখের দিকে তিনি তাকিয়েছিলেন হঠাৎ সে মারা যায় সেদিন যেন সেই মায়ের উপলব্ধি না হয় যে আল্লাহই দিয়েছিলেন এবং তিনিই নিয়ে যেতে পারেন আল্লাই সব কিছুর মালিক সম্পদ একটা মরিচিকা বা ধোকা তিনি দেন আবার তিনি কেড়েও নিতে পারেন এটা আপনার বুদ্ধিমত্তা আমার ক্ষমতা আমার দক্ষতা আমার প্রিভিলেজ বা বংশমর্যাদার কারণে নয় না এসব আল্লাহর পক্ষ থেকে আসে এইসব কিছুর ফলাফল হতে পারে শূন্যতা আবার এগুলোর কোনোটি ছাড়াই অনেক প্রাচুর্য আসতে পারে কিন্তু এটা একটা পরীক্ষা যার মাধ্যমে তিনি দেখেন আমাদের পর্যবেক্ষণ করেন এবং প্রকাশ করে দেন আমরা আসলে কে গল্পে দুজন লোক ছিল এবং প্রত্যেকেরই বাগান ছিল কিন্তু আমরা তাদের মধ্যে কে হব আমরা কি সেই লোক হব যার বাগান ধ্বংস হয়ে গিয়েছিল কারণ সে সব কিছুর ওপর অন্ধবিশ্বাস করেছিল নাকি আমরা সেই লোক হবো যার সম্পদ কম ছিল কিন্তু সে সন্তুষ্ট ছিল কৃতজ্ঞ ছিল এবং আল্লাহ তাকে পরকালে এর চেয়েও বিশাল বাগান দান করবেন